হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভাজা ছানার একটা নিরামিষ রেসিপি দেখাচ্ছি। আশা করছি সকল বন্ধুদেরই বেশ ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য কড়াইতে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু সাদা জিরে, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে নাড়াচাড়া করার পর দুটো বড় সাইজের কেটে রাখা আলু দিয়ে দিলাম ভাজা করার জন্য। আলুগুলো আজকে আমি স্কোয়ার পিস করে কেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যাবার পর এর মধ্যে সামান্য একটু আদা বাটা আর একটা বড় সাইজের টমেটো কুচি অ্যাড করলাম। আদা আর টমেটোটা আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব। এই দিকে একটা বাটিতে সামান্য হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গোলমরিচ গুঁড়ো গুলে রেখে দিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে গুলেছিলাম আর সব মশলার পরিমাণটাই হাফ টিস্পুন করে নিয়েছিলাম। এবার এই মশলাটা আলুটা ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটা ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা আলু থেকে তেল রিলিজ হয়। আলুর সাথে মশলাটা কষে গিয়ে বেশ সুন্দর তেল রিলিজ হচ্ছে আর তার সাথে মশলাটা ভাজা হওয়ার একটা সুন্দর স্মেলও বার হচ্ছে। এখন এর মধ্যে দু কাপ মতো জল অ্যাড করছি। চাইলে আপনারা গরম জলও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। তবে এখন একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো যাতে ভাজা ছানা দেওয়ার পর খুব বেশি না টেনে যায়। দেখুন বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান টিস্পুনের মতো চিনি অ্যাড করলাম। যদি আপনারা একদমই মিষ্টি পছন্দ না করেন তাহলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। আর নামানোর আগে ভাজা ছানাগুলো দিয়ে দিচ্ছি। তবে ভাজা ছানা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ গ্রেভিটা ফোটাবেন না, তাহলে ছানাগুলো ভেঙে যেতে পারে। এক থেকে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে সামান্য একটু শাহি গরম মশলা আর ওয়ান টিস্পুন গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিয়ের আর গরম মশলার গন্ধটা কিন্তু বেশ সুন্দর বার হয়। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি কিংবা পরোটার সাথে খুব ভালো লাগবে। একবার এই প্রসেসে বানিয়ে একটা কমেন্ট করে জানান কেমন লাগলো।
বন্ধুরা, আজকের মতো টাটা, বাই। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।